দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং প্রমোদ ফিল্মসের প্রযোজনায় পরিচালক রামকমল মুখোপাধ্যায় ও অভিনেত্রী রুক্মিণী মৈত্রর Binodini সম্প্রতি মুক্তি পেয়েছে। ছবি নিয়ে দর্শক মহলে উত্তেজনা তুঙ্গে। ছবি দেখতে হলমুখী হচ্ছেন অসংখ্য মানুষ। শুধু বাংলায় না, প্যান ইন্ডিয়া মুক্তি পেয়েছে এই ছবি। তবে যে কোনো শিল্পেই প্রতিযোগিতা আজকাল বেড়েই চলেছে। তাই বিনোদিনীর প্রতিযোগী হিসেবে একই দিনে মাঠে নেমেছিল সৃজিত মুখোপাধ্যায়ের সত্যি বলে সত্যি কিছু নেই। তবে সকলকে চমকে দিয়ে নজরে এলো অন্য এক দৃশ্য। প্রতিযোগিতা নয়, বরং রুক্মিণীর হাত ধরে একসাথে ছবির প্রিমিয়ারে একে অপরের ছবির প্রচার করলেন তারা। তবে সত্যি বলে কি আদৌ কোনো সত্যি আছে? কারণ সকলকে আবার চমকে এক অ্যাওয়ার্ড শোতে সৃজিত বললেন যে এবার সৃজিতের ছবির Binodini শুভশ্রী গঙ্গোপাধ্যায়। হ্যাঁ, এটাই সত্যি। সৃজিত মুখোপাধ্যায়ের নতুন ছবি লহ গৌরাঙ্গের নামরে শুটিং শুরু হতে চলেছে এবং সেই ছবিতে বিনোদিনীর চরিত্রের জন্য তিনি বেছে নিয়েছেন অভিনেত্রী শুভশ্রীকে। তাছাড়া এই ছবিতে রয়েছে এক ঝাঁক তারকা। তবে রামকমল মুখোপাধ্যায়ের Binodini মুক্তির সাথে সাথেই এই ঘোষণা ইঙ্গিত দিচ্ছে এক মুখোমুখি চ্যালেঞ্জের। সেই নিয়ে যদিও টিম বিনোদিনীর অনেকেরই দাবি যে এই ঘোষণা সৃজিত চাইলে আর কিছুদিন পরেও করতে পারতেন। তবে এবার বাংলার বুকে আসতে চলেছেন দুই Binodini, শুধু সময়ের অপেক্ষা। তারপর দর্শক বেছে নেবেন যে তাদের মতে রুক্মিণী নাকি শুভশ্রী, কে বাংলার আসল Binodini. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।